রাস্তার একপাশে কয়েকটা ছেলে একটা ছেলেকে ভীষণ পেটাচ্ছে। তার সামনে আমাদের গল্পের নায়ক জিয়ন জাংকুক দাঁড়িয়ে আছে বাইকের সাথে হেলান দিয়ে, হাতে সিগারেট, সিগারেটের ধোঁয়া টানছে সে। সিগারেটটা শেষ টান দিয়ে ফেলে দেয় জাংকুক। তারপর হাতে হকি স্টিক নিয়ে ছেলেটির সামনে এসে দাঁড়ায়। বলছিলাম আমার সাথে পাঙ্গা নিস না, কেন নিলি? নিলি তো নিলি, আমাদের কাছে ধরা পড়লি, এবার তোকে কে বাঁচাবে বল? মার খেয়ে ছেলেটির অবস্থা এতটাই করুণ যে সে কথাও বলতে পারছে না। জাংকুক পাশের ছেলেদের দিকে ইশারা দিয়ে বলল, যা এটাকে নিয়ে যা। তারা জাংকুকের কথা মতো কাজ করলো। আমাদের গল্পের নায়ক জাংকুক এলাকার ভীষণ ডেঞ্জারাস একটা ছেলে, যাকে কিনা সবাই ভয় পায়। জাংকুক প্রচণ্ড রাগী। এলাকার যত ঝামেলা সকল ঝামেলার মধ্যেই জাংকুক থাকে। জাংকুকের বাবা আরিম একজন বিজনেসম্যান, তার নিজস্ব ব্যবসা আছে। তবে জাংকুকের তো সেসবের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। সে শুধু তার দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে। মারামারি, আড্ডা এগুলোই তার কাজ। জাংকুক ভাই, ভাবি ডাকছে তোকে। জাংকুক সেদিকে তাকাতেই দেখলো তে দাঁড়িয়ে আছে, মানে আমাদের গল্পের নায়িকা, যাকে কিনা জাংকুক প্রচণ্ড ভালোবাসে, জাংকুকের প্রেমিকাতেই। জাংকুক দৌড়ে সেখানে চলে যায়। আবার শুরু করছো তাই না? আবার করছো তুমি? কতবার মানা করেছি এমন ঝামেলা করো না, কেন করো তুমি এমন বলো তো জাংকুক? একটু কি চেঞ্জ হতে পারবা না তুমি? তে তো রাগারাগি করতে আছে জাংকুককে, এদিকে জাংকুক তো এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। হুম, রাগলেও আমার মায়াবতীকে সেই লাগে। আবার শুরু করছো তাই না? জাংকুক মাথায় হাত দিয়ে হাসতে থাকে। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না, ফাজিল লোক একটা। তে খুব সহজ সরল আর নরম প্রকৃতির একটি মেয়ে। তের বয়স জাংকুকের থেকে অনেক কম, প্রায় ছয় বছরের বয়সের পার্থক্য তাদের। তবে দুজনের মধ্যে ভালোবাসা প্রচুর। জাংকুক তেকে প্রচণ্ড ভালোবাসে আর তে সকল বিষয়ে যত্ন করে। তবে তের একটা কথাই জাংকুক শোনে না, সেটা হলো লাইফ নিয়ে সিরিয়াস হওয়া। জাংকুক তো তার মর্জি মতোই কাজ করে যায়, যেগুলোতে মোটেও পছন্দ করে না। আজতে জাংকুককে না জানিয়ে শহরে গিয়েছে কিছু কেনাকাটার জন্য। আসলে তেকে কোথাও জাংকুক একা বের হতে দেয় না, এই মানা সেই মানা, যে কারণে তেই তার বান্ধবীদের জোড়াজড়িতে জাংকুককে না বলেই শপিংয়ে গিয়েছে। তেদের এলাকার ঘাট পার হয়ে ওপাশে শহর। তে তো শপিং মলে গিয়ে বেশ ভয়ে ভয়েই ছিল। আচ্ছা তে, জাংকুক ভাইয়া কি তোকে এসে খেয়ে ফেলছে, নাকি জাংকুক ভাইয়া জানতে পারছে যে তুই এভাবে বাংলার পাঁচের মতো মুখটা করে রেখেছিস? একটু হাসি খুশি হ না দোস্ত, তোর সাথে ঘুরতে এসেছি, আর তুই যদি হাসি খুশি না থাকিস তাহলে ঘুরে কি মজা আছে বল?
দেখ, তোরা আসতে বলেছিস, আমি এসেছি, এখন আমাকে হাসতে বলিস না। একবার যদি জাংকুক জানে আমি শেষ। এমনিতে ওর চেনা পরিচিত লোকের অভাব নাই, কখন আমাকে দেখে আর কখন জাংকুককে বলে দেয়, এই নিয়ে আমার যত ভয়। তোরা তো জানিসই ও কেমন। তে তো কেনাকাটা করছিল, এমন সময় হঠাৎ দেখ দেখ, ওটা জাংকুকের মাল না? হ্যাঁ ভাই, ঠিকই তো বলছিস তুই। পেয়েছি এবার মাকে। জাংকুক অনেক জ্বালিয়েছে আমাদের, এখন ওর গার্লফ্রেন্ডকে হাতে পেয়েছি, সহজে তো ছেড়ে দেওয়া যায় না। আসলে ছেলেগুলো জাংকুকের শত্রু, তারা জাংকুকের সম্পর্কে সকল খবরাখবরই সংগ্রহ করে, সে সূত্রে তারা তেকেও চেনে। এখন তেকে একা পেয়ে তারা দুষ্টু বুদ্ধি আটে মাথায়। হঠাৎ তের সামনে কয়েকটা ছেলে এসে দাঁড়ায়। তে তো ভয় পেয়ে যায়, এই বুঝি জাংকুকের ছেলে পেলে জেনে জাংকুককে বলে দিবে। তবে তের ভাবনা উল্টো, এরা জাংকুকের দলের কেউ নয়, এরা জাংকুকের শত্রু। আরে ফুলটুসি, তা তোমার নাগরকে নিয়ে আসো নিজে? আরে সমস্যা নেই, নাগর আসেনি তো কি হয়েছে, আমরা তো আছি, বলে ছেলেগুলো তের হাত ধরে। ছাড়ুন আমাকে, কে আপনারা? বলেই তে ভয়ে কান্না করে দেয়। তের বান্ধবীরা তো ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। ছেলেগুলো তো তের হাত ছাড়ছেই না। তে না পেরে তাদের মধ্যে একটা ছেলের মুখে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। ছেলেটাও রেগে পাল্টা তেকে একটা থাপ্পড় বসিয়ে দেয়। তে তো ব্যথায় কান্না করে দেয়, সাথে অনেক ভয় পাচ্ছে। এর মধ্যে তের একটা বান্ধবী লুকিয়ে গিয়ে জাংকুককে কল করে সবটা জানায়। জাংকুক তো প্রচুর চিন্তায় পড়ে যায়, সাথে ভীষণ রাগও হচ্ছে। জাংকুক যেহেতু নদীর এপাশে ছিল, সেহেতু অল্প সময়ের মধ্যে সে তের কাছে উপস্থিত হতে পারবে না, তাই তার ওপাশের কয়েকটা বন্ধুকে কল করে সাথে সাথেই তের লোকেশন দিয়ে দেয়। ওরা আশেপাশেই ছিল, তের সাথে আর কোনো মিসবিহেভ করতে যাবে তার আগে কয়েকটা ছেলে এসে ওই বাজে ছেলেগুলোকে প্রচুর মারে। তে তো ভয়ে কাঁপছে আর কান্না করেছে। তের একটা বান্ধবী তেকে ধরে রেখেছে। কিছুক্ষণের মধ্যেই জাংকুক সেখানে চলে আসে। জাংকুকের চোখগুলো একদম রক্তের মতো লাল হয়ে আছে। চারপাশে তাকায় জাংকুক কয়েকবার। কাউকে একটা ফোন করে বলে, সালাগুলোকে গোডাউনে বেঁধে রাখ, ওদের পরে দেখছি আমি। বলতে বলতেই তে সামনে এসে দাঁড়ায়। তে তো ভয়ে কাঁপছে। জাংকুককে দেখেই তে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমি প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম জাংকুক। জাংকুক তের হাত ধরে নিয়ে তেকে একটা গাড়িতে বসায়। তেও চুপচাপ থাকে, কোনো রকম কথাবার্তা বলে না। জাংকুক গাড়ি ড্রাইভ করে তেকে কোথাও একটা নিয়ে আসে।
তে চারপাশে তাকিয়ে দেখে একটা ব্রিজের পাশে। আমাকে এখানে কেন এনেছো? জাংকুক কিছু না বলে তে গায়ে থেকে ওড়নাটা খুলে তের হাত দুটো বেঁধে দেয়। তে তো প্রচুর ভয় পেয়ে যায়। হঠাৎ জাংকুক তের মুখটা চেপে ধরে, রক্তচক্ষু নিয়ে তের দিকে তাকিয়ে বলে, তোমায় কি সাহস দিয়েছে আমাকে না বলে এপাশে আসার, বলো? আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে জাংকুক, আর কখনো এমন করব না। কেন করেছিস বল, কেন করেছিস? তোর জানে কি একটুও ভয় নেই? এক বড় ভাবিসনি আমার কথা যে আমি জানতে পারলে তোর কি হবে? তোকে তো আমি এত সাহস দেখাতে বলিনি। বলে জাংকুক তের মুখটা আরো জোরে চেপে ধরে। তে ব্যথায় গুমড়ে ওঠে। তে ব্যথা পাচ্ছে দেখে জাংকুক তেকে ছেড়ে দেয়। তে তো ফুপিয়ে কান্না করে দেয়। এর মাঝে জাংকুক তের হাতের ওড়নাটা খুলে আবারও গায়ে পরিয়ে দেয়। এরপর একটা কথা বলে না তের সাথে, তেকে তের বাসায় অব্দি পৌঁছে দেয়। সেদিন সারাটা দিন তে প্রচুর মন খারাপ করেছিল। পরের দিনও সেম, জাংকুকের সাথে কোনো কথাবার্তাও বলেনি। জাংকুক রাগের কারণে তাকে একটা কলও করেনি অথবা দেখাও করেনি। তে আনমনে বিকালে বসে অঙ্ক খাতায় অঙ্ক করছিল। এমন সময় তার ফোনে কল আসে। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে জাংকুক কল করেছে। তের প্রচুর অভিমান জমেছিল, তারপরেও জাংকুকের কল রিসিভ করলো তে। তবে কল রিসিভ করে চুপচাপ ছিল। ফোনের ওপাশ থেকে ভারী কণ্ঠে জাংকুক বলল, বাসার বেলকনিতে যাও। তে দৌড়ে তাদের বাসার বেলকনিতে চলে যায়। তাদের বাসাটা একতলা ছিল, নিচে বড় বেলকনি। সেই বেলকনিতে গিয়ে দেখে একটা বক্স রাখা। তে বক্সটা হাতে নিয়ে তার রুমে আসে। বক্সটা খুলেই দেখতে পাই অনেকগুলো চুড়ি, যেগুলো তে আগের দিনে শপিং মলে গিয়ে পছন্দ করে এসেছিল। তবে এতগুলো তো তে চাইনি, তে তো শুধু এক জোড়া চেয়েছিল। তবে জাংকুক যে তার জন্য এক বক্স নানা রকম ডিজাইনের চুড়ি পাঠিয়েছে, যেগুলো দেখে তের মন খুশি হয়ে গেল। সত্যি মানুষটা রাগী হলেও আমার সব দিকে খেয়াল রাখে। আমার ছোট ছোট ইচ্ছাতেও সে কত খেয়াল রাখে। এক নিমিষে যেন তে সব অভিমান কমে যায়। তে মুচকি মুচকি হাসতে থাকে। এরপর আবার কল আসে জাংকুকের। তে ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে জাংকুক বলে, কি আমার জানের রাগ ভেঙেছে তো? হুম, ভেঙেছে। তুমি আমার চুড়ির মাপি বা কিভাবে জানলে? হ্যাঁ, তোমার ওই হাত দুটো আমি এক কোটি বারের বেশি ধরেছি, তো আমি জানবো না তো কে জানবে? হ্যাঁ, নাও এবার আমাকে একটা চুমু দাও। ফোনের ওপাশ থেকে চুমু কিভাবে দেবো? হুম, তাহলে কি আসবো? ধ্যাৎ, ফোন রাখো তো, বলে তে ফোনটা কেটে দেয়।
এই মুহূর্তে তে আয়নার সামনে দাঁড়িয়ে কোন ড্রেসটা পরবে সেটাই ডিসাইড করছে। এক হাতে লাল ড্রেস আর অন্য হাতে সাদা রঙের একটা ড্রেস। সব ভেবে চিন্তে তে লাল রঙের ড্রেসটাই পরলো গায়ে। লম্বা লম্বা চুলগুলো ছেড়ে দিল। মুখে তেমন কোনো সাজসজ্জা নেই, তবে ঠোঁটে হালকা লিপস্টিক আর চোখে কাজল, হাতে জাংকুকের দেওয়া একজোড়া চুড়ি। ব্যাস, এতেই দেখে এতটা সুন্দর লাগছে যে কেউ তের দিকে চোখ সরাতে পারবে না। এরপর তে বের হয় জাংকুকের সাথে দেখা করার জন্য। মূলত এই জন্যই এত সাজগোজ। তে জাংকুকের কাছে যেতেই জাংকুক তে থেকে চোখ সরাতেই পারে না, যদিও এটা প্রতিদিনকার বিষয়। উফ জান, তোমাকে খুব সুন্দর লাগছে। তোমায় এত সুন্দর হতে কে বলেছিল বলো তো? না এত সুন্দর হতে, না এভাবে আমার হৃদয় জ্বালা পোড়া করতো। জাংকুক, তুমি যে কি বলো না। কথা বলতে বলতে তে চোখ যায় জাংকুকের দিকে। জাংকুকের হাতে কিছুটা অংশ কেটে গিয়েছে, ঠোঁটের কোনায় সামান্য কাটার দাগ। তে বোঝে যায় যা বোঝার। তে চোখ মুখ যেন রাগে লাল হয়ে যায়। জাংকুক, তুমি আবারও মারামারি করেছো তাই না? উফ, এসব বাদ দাও না জান, ঘুরতে এসেছি ঘুরে চলো। না, কিচ্ছু বাদ দেওয়া যাবে না। তুমি আবার মারামারি করেছো, তুমি এসব কবে বাদ দেবে বলো তো? লাইফ নিয়ে প্লিজ একটু সিরিয়াস হও জাংকুক, কিছু একটা করো। এসব মারামারি দল এগুলো করে কি হবে? একটু আমাদের নিয়েও চিন্তা করো। এরকম ভাবে কি তোমার জীবন চলবে? আমার আমার এগুলো একদম পছন্দ না। অন্তত আমার জন্য হলেও এগুলো ছেড়ে দাও জাংকুক। এই পাখি, শান্ত হও। আচ্ছা ঠিক আছে, আমি করবো না আর। সত্যি করবা না নাকি আগের বারের মতো আবারও মিথ্যা বলছো? হুম, করবো না। এমনিতেও বাবা বলেছিল বাবার অফিসে যেন এখন থেকেই জয়েন করি। খুব তাড়াতাড়ি আমি বাবার ব্যবসার হাল ধরবো আর তোমাকে আমার বউ বানাবো। তুমি সত্যি এগুলো ছেড়ে দিবে জাংকুক? জি ম্যাডাম, ছেড়ে দিব বলেই তের হাতে একটা চুমু খায় জাংকুক। এমন সময় হঠাৎ জাংকুকের ফোনে কারোর কল আসে। জাংকুক কল ধরতেই বলে, আমি এক্ষুনি আসছি, ওরা যেন কিছুতেই ছাড়া না পাই। বলেই জাংকুক ফোনটা পকেটে রেখে তেকে বলে, তে চলো তোমাকে বাসায় দিয়ে আসি। তুমি কোথায় যাবা জাংকুক? তে একটু কাজ আছে। তোমার কি কাজ থাকতে পারে আমি জানি না ভেবেছ? মাত্রই না বললা তুমি আর করবা না, তো তাহলে এখন আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি তুমি আসলে কখনো আবার আমার দিকটা ভাববে না জাংকুক। তুমি আমার কথার মানও রাখতে পারবে না। মাত্রই বললে যে ঠিক আছে, আমি এমন আর করবো না, আমি লাইফ নিয়ে সিরিয়াস হব। আবার মাত্রই তুমি পাল্টে নিলে।
বলে তে কান্না করতে থাকে। উফ জান, শান্ত হও, তুমি জানো না তোমার কান্না আমার সহ্য হয় না। কান্না সহ্য হয় না, তবে কাঁদাতে ঠিকই পারো। তখন তের অনেক মানা করা সত্ত্বেও জাংকুক চলে যায় তার কাজে। তের প্রচণ্ড অভিমান জমা হয়। তে জাংকুকের সাথে আর একটা কথাও বলে না। সে বাড়িতে এসে প্রচুর কান্না করে, জাংকুকের নাম্বারও ব্লক করে দেয়। এভাবে দুদিন পার হয়ে যায়। তে জাংকুকের সাথে একবার কথাও বলেনি, না দেখা করেছে। এদিকে জাংকুক তো তার জানকে না দেখে এক মুহূর্ত থাকতে পারে না, সেখানে তো দুদিন কথা না বলে রয়েছে। জাংকুকের প্রচণ্ড রাগ হচ্ছে তের উপর। উফ, এই মেয়েটা কি জানে না ওকে না দেখে আমি থাকতে পারি না? ওর সাথে কথা না বললে আমার দম আটকে আসে, তাহলে কেন আমাকে এত বড় শাস্তি দিচ্ছে? এবার জাংকুক আর না পেরে সোজা তের বাড়িতে চলে আসে। বেলকনি দিয়ে সোজা তের রুমে চলে যায়। তে হঠাৎ কারোর উপস্থিতি লক্ষ্য করে ভয়ে চিৎকার করতে যাবে, তার আগেই ওর মুখটা চেপে ধরে জাংকুক। জান আমি, চিল্লিও না। তুমি তুমি কেন এসেছো? হ্যাঁ, কেন এসেছি মানে? তুমি আমার সাথে একটাবার দেখা করনি, কথা তো দূরের কথা। কেন করেছো এমন বলো? তুমি জানো না তোমায় না দেখে আমি থাকতে পারি না? আমি কোনো রকম কথা বা দেখা করতে চাই না তোমার সাথে, তুমি তোমার কাজ নিয়েই থাকো। এবার জাংকুক প্রচণ্ড রেগে যায়, তের মুখ চেপে ধরে বলে, তোকে আমি শেষ করে দেব। তুই জানিস না তোকে আমি কতটা ভালোবাসি? তোকে না দেখে আমি থাকতে পারবো না। আর আমাকে দূরে সরানোর কথাবার্তা একবারও বলবি না। তুই এ জন্মেই আমার থেকে দূরে যেতে পারবি না। তুই শুধু জাংকুকের জন্যই বেঁচে থাকবি বলেই তের ঠোঁটে চুমু এঁকে দেয় জাংকুক। জাংকুক চলে যেতেই, উফ, এই লোকটার সাথে আমি পারি না আর, সব জায়গায় গায়ের জোর দেখাবে, তবে আমি এত সহজে হাল ছাড়বো না। কয়েকদিন পর তে সকালবেলা তার কিছু কাজ করছিল, এমন সময় জাংকুকের কল আসে। তে পাখি, দ্রুত বাহিরে আসো। বাহিরে আসবো মানে? বাহিরে আসতে বলেছি মানে বাহিরে আসো। তে দৌড়ে বাইরে চলে আসে। আসতেই দেখি জাংকুক তার গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। জাংকুকের গায়ে formal dress, black pant, white shirt, ওপরে ব্ল্যাক কোট, চোখে ব্ল্যাক সানগ্লাস। তুমি তে পাখি, আজ থেকে বাবার কোম্পানিতে জয়েন করছি শুধুমাত্র তোমার জন্য। তোমার ইচ্ছা আমার কাছে সব কিছু।
তে তো জাংকুককে জড়িয়ে ধরে। সত্যি জাংকুক, তুমি আমার কথা শুনেছ, আমার ইচ্ছার দাম দিয়েছ। জি ম্যাডাম, এবার খুব তাড়াতাড়ি তোমায় আমার বউ বানাবো, তোমাকে আমার সাথে নিয়ে যাব। তে পাখি, বাবা প্রথমে একটা প্রজেক্টের জন্য পাশের শহরে আমাকে পাঠিয়ে দিয়েছে। I mean আজকে যেতে হবে, সেখানে এক সপ্তাহের মতো থাকতেও হবে। তে কথাটা শুনে একটু মন খারাপ হয়ে যায়, তবে জাংকুক যে কাজ করছে এটাই তে কাছে অনেক। জাংকুক তে ঠোঁটে আর কপালে একটা চুমু খেয়ে তে থেকে বিদায় নিয়ে চলে যায়। এভাবে এক সপ্তাহ কেটে যায়। জাংকুক তো কাজের মধ্যে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছে। মাঝে মধ্যে তেকে কল দেয়। তেকে ছাড়া জাংকুকের ভালোই লাগে না, তবে কিছু করার নেই, তের ইচ্ছার জন্য তাকে সবকিছুই করতে হবে। তেরও ভীষণ খারাপ লেগেছে জাংকুককে ছাড়া। সারাদিনই তের ভীষণ মনমরা কেটেছে। কাজবাজের মধ্যে তেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছে, তবুও ভীষণ শূন্যতা কাজ করছে। জাংকুক যে তার জীবনে কতটা ইম্পর্টেন্ট সেটাতে এখন খুব ভালো করে বুঝতে পেরেছে। এই মানুষটাকে তে প্রচণ্ড ভালোবাসে। আজ সকালে তে ঘুম ভাঙে মানুষজনের কথার আওয়াজে। তে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে যেতেই দেখে জাংকুকের মা বাবা তার মা বাবার সাথে কথা বলছে। পাশে চোখ যেতেই সোফার এক কোণে জাংকুককে বসে থাকতে দেখে তে তো পুরো অবাক হয়ে যায়। জাংকুক তের দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দেয়। এই মুহূর্তে তে আর জাংকুক তেদের বাসার গার্ডেনে দাঁড়িয়ে আছে। জাংকুক তো তেকে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরে কিছু সময় শান্ত থাকে। সে যেন এক বছর পরে তেকে দেখছে। এই এক সপ্তাহ তার কাছে এক বছরেরও বেশি মনে হচ্ছে। জাংকুক চুমু খেয়ে দেয় তের কপালে। তোমায় ছাড়া থাকতে ভীষণ কষ্ট হয় জান, বলেছিলাম না তোমায় আমার বউ বানাবো, দেখো তোমাকে খুব তাড়াতাড়ি আমি আমার বউ বানিয়ে ফেলবো এবার। তে জাংকুককে জড়িয়ে ধরে বলে, আমিও তোমায় ভীষণ মিস করেছি, আমিও যে তোমার বউ হওয়ার জন্য অপেক্ষায় আছি মিস্টার জিয়ন জাংকুক। আমি আমার এই পাগল প্রেমিকটাকে ভীষণ ভালোবাসি।